মেষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটা কিন্তু একটু চাপেরই যাবে। আগে থেকে বলে রাখছি, একটু সাবধানে চলবেন। আপনার চাকরির জায়গায়, কর্মের জায়গায় আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার সঙ্গে এই সময়টায় এখন কিন্তু একটু সমঝে চলবেন, একদম মুখ লাগাবেন না, এখনো কিছু বলবেন না, ঠিক আছে? সেকেন্ডলি, আপনার যদি এই সময়টায় দেখবেন হঠাৎ কোনো কারণে কাজের চাপ খুব বেড়ে গেল বা খুব কমে গেল, যদি খুব বেড়ে যায় একদম হতাশ হবেন না, একটু পেশেন্সটা ধরে রাখুন, দেখবেন নভেম্বর মাসে আপনি এটার হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আর থার্ড এবং সবচেয়ে বড় জিনিস যেটা হবে মেষ রাশির সঙ্গে, সেটা হচ্ছে আপনাদের রাত্রিবেলা ঘুমের এখন কিন্তু একটু অসুবিধা হবে, ঘুম আসতে প্রবলেম হবে, প্রচুর মনে হবে শুয়ে মনে হবে প্রচন্ড গরম লাগছে। আমি আমার আগের ভিডিওতে একটা সর্ষের তেলের রেমেডি দিয়েছিলাম, আমি এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, ওই সর্ষের তেলের সেম রেমেডিটা আপনারাও ফলো করুন, হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট পাবেন। ওম নমঃ শিবায়।